এর ভিতরে একটা ক্রাইসিস মোমেন্ট চলছে, বৈশ্বিক সমস্যা, দেশের সমস্যা, পলিটিক্যাল সমস্যা, বিভিন্ন সমস্যা, মানুষের জীবন একটা অস্থিরতার ভিতরে যাচ্ছে, যার কারণে এই বোরিংটা হচ্ছে যে কোনো কিছু গুরুত্ব দিয়ে দীর্ঘ সময় শোনা ভালো লাগে না, এটা আমারও লাগে না। তো আমি আসলে যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছি যে আসলে এই যে যে আমার যে কর্ম, যেটা আমি যেটা উদ্ভাবন করেছি আসলে, আপনারা জানেন যে পৃথিবীতে এই যে সাম্প্রতিক সময় কিছুদিন আগে আপনার চ্যাট জিপিটি নামক একটা আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট একটা সফটওয়্যার চালু হয়েছে, যেটা নিয়ে বিশ্বব্যাপী আলোচিত হচ্ছে। আমাদের অনেক বিজ্ঞানীরা চেষ্টা করে যাচ্ছে নতুন নতুন কিছু করার। এক সময় ছিল না ইন্টারনেট, ছিল না মোবাইল ফোন, তথাপিও দেখা যায় নতুন নতুন উদ্ভাবনী প্রযুক্তির উদ্ভাবন হচ্ছে। তো ঠিক তেমনি হয়তো আমি একটা কিছু তৈরি করতে পেরেছি যেটা দ্বারা আর মানুষের জন্য কাজ করতে পারবো। সেক্ষেত্রে আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এখন একটা বিষয় উপস্থাপন করব যে এই যে আপনাদের সামনে একটা ছক আমি দেখাচ্ছি, এই ছকটা হচ্ছে এই যে প্রথমেই আছে আমাদের যে মূল স্পেস স্টেশন বা প্ল্যাটফর্ম। অর্থাৎ অনেকেই বলে যে আপনি এটা কাজ করবে কিভাবে, কিভাবে এটা কাজ করতে পারে বা কিভাবে আপনার এটা কাজ করবে, এটা কি কোনো সোসাইটি, এটা কোনো ফাউন্ডেশন কিনা সংগঠন, এটা কিভাবে এলাকা থেকে শুরু করেন বা কাছের থেকে শুরু করেন বা নিজের থেকে শুরু করেন অথবা কিছু ওই দান সদকা দিয়ে শুরু করেন। আসলে আমার প্ল্যানটাই হচ্ছে একটা ব্যতিক্রম। যেরকম যেরকম আপনার মার্ক জুকারবার্গ সফটওয়্যার তৈরি করেছে, অ্যাপস আকারে মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আমারটা একটা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, প্ল্যাটফর্ম ছাড়া আমি কাজ করতে পারবো না। সেটা হচ্ছে যে এই যে মূল স্পেস স্টেশন বা প্ল্যাটফর্ম, এখানে আমাদের দেখে মাল্টিমিডিয়া কম্বিনেশন, সবগুলোকে মাল্টিমিডিয়া কম্বিনেশনে বাইন্ডিংস করতে হবে। তারপর এখানে লাগবে অনেকগুলো সফটওয়্যার লাগবে, আমাদের এই সফটওয়্যারের বাইন্ডিংস দরকার হবে। এখানে প্রথমতই এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটা হান্টার নাম্বার লাগবে আমাদের, যেরকম বিভিন্ন প্রতিষ্ঠানের নাম্বার আছে জরুরি নাম্বার, সেরকম একটা হান্টার নাম্বার লাগবে। আমাদের বিভিন্ন ভলান্টিয়ার টিম অর্থাৎ মানবিক ইউনিট লাগবে, জেলায় জেলায় আমাদের কোঅর্ডিনেটর, চৌষট্টি জেলায় কোঅর্ডিনেটর লাগবে। তারপরে আমাদের নিজস্ব সার্ভার স্টেশন লাগবে, আমাদের ব্যাংকের সাথে কানেক্টিভিটি লাগবে, আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন অনুমোদন লাগবে, সরকারের সাথে কানেক্ট সেকশন লাগবে। তারপরে আমাদের তথ্য বাতায়ন, যে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য তথ্য সেবা, সেগুলো বিশেষ তথ্য সেবা সেগুলো লাগবে। আমাদের আপনি সমাজ পরিবর্তনের জন্য যে অনুষ্ঠান তৈরি করা, বিভিন্ন রকম নাটক, থিয়েটার অনুষ্ঠান বা আলোচনা, টক শো, এগুলোর জন্য আমাদের অনুষ্ঠান স্টুডিও লাগবে। তারপরে স্টুডিওর সেটা সম্প্রচার কেন্দ্র, সেটা দরকার হবে। তারপরে হচ্ছে নিউজ পোর্টাল আমাদের দরকার হবে, অনলাইন টেলিভিশন বা অথবা টেলিভিশন আমাদের দরকার হবে, যাতে মানুষের কাছে সম্প্রচার করা যায়। তারপরে হচ্ছে যে তথ্য আদান প্রদান সমাধান সেক্টর, এখানে একটা এটা একটা মূল সেক্টরের ভিতরে থাকবে। অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত সেক্টর, গবেষণাগার, পরিচালনা কমিটি, উপদেষ্টা কমিটি, এরপরে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, দক্ষ প্রশিক্ষক, প্রশিক্ষণ ইউনিট, ইন্টারনেট ব্যবস্থা, রাজস্ব সেক্টর, এই সব কিছু মিলে একটা প্ল্যাটফর্ম হবে। এই প্ল্যাটফর্মটা একটু ব্যয়বহুল, যেটা অনেকের সাথেই আমি আলোচনা করার পরে দেখা যায় যে আপনার এটা তো একটু ব্যয়বহুল, সাধারণ টুকটাক ভাবে তৈরি করা যায় না। এখন কথা হচ্ছে যে প্ল্যাটফর্মটা তৈরি করার পরেই প্ল্যাটফর্মটার সাথে মানুষের জীবন পাল্টে দেওয়ার মতো কার্যক্রমগুলো আমরা পরিচালনা করতে পারবো। এটা হচ্ছে আমাদের আমার মূল যে স্পেস স্টেশন বা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকেই আমরা আমাদের কাজগুলো, কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবো। এখন কি কি কাজ পরিচালনা করতে পারবো সেটা হচ্ছে লং টাইম, অর্থাৎ সেগুলো যদি আমি বলতে যাই একটা দীর্ঘ সময়ের প্রয়োজন হবে, আমি আস্তে আস্তে করে পার্টে বাই পার্টে বলতে পারবো। তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার যে ঘোষণা, যে ঘোষণাটা, যে যে আমি যে ঘোষণাটা দিয়েছি যে প্রযুক্তির সমন্বিত ব্যবহার, কারণ আমরা এখন প্রযুক্তির মধ্যে ডিজিটালাইজ ভিতরে রয়েছি, আমাদের এখন প্রযুক্তিকে ব্যবহার করে সবকিছু এগিয়ে যাচ্ছে, তা আমাদের লাইফ চেঞ্জিং এ প্রযুক্তিকে ব্যবহার করতে হবে। আমরা একটা জিনিস জানি যে আমাদের পূর্বের পণ্ডিতগণ, জ্ঞানী গুণীরা বলতেন যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি নয়, হচ্ছে আপনার পরিচ্ছন্ন পলিটিক্যাল যে আপনার দেশ যদি হয়, যে যারা নীতি নির্ধারক তারা যদি পরিচ্ছন্ন হয় তাহলে দেশের মানুষের ভাগ্যের আপনার উন্নয়ন ঘটে। কিন্তু আমাদের ভাগ্যের উন্নয়ন এভাবে ঘটবে না, আমাদেরকে নিজেদের ভাগ্যের উন্নয়ন নিজেদেরকে তৈরি করে নিতে হবে। সেই জন্য প্রযুক্তিকে ব্যবহার করতে হবে সমন্বিতভাবে। এখানে লিখেছি যে প্রযুক্তির সমন্বিত ব্যবহার দিন বদলের হাতিয়ার। এবারের সংগ্রাম আমাদের অর্থনৈতিক মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম বৈষম্য দূর করে জেগে ওঠার সংগ্রাম। অর্থাৎ সামাজিক বৈষম্যটা এতটা চরম আকার ধারণ করছে যে দেখা যায় যে একটা হোটেলে যদি আমরা খেতে বসি তখন দেখা যায় যে একজন সাধারণ পরিশ্রমী মানুষ যে হাড় ভাঙা পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করে, সে বিশ টাকা নিয়ে খেতে বসে, তার সারা শরীরে ঘাম থাকে, একটা রুটি একটু ডাল ভাজি খেয়ে তারপরে বিশ টাকা দিতে কষ্ট হয়। আর একজন কম পরিশ্রমী বা অন্য ক্যাটাগরির মানুষ সে হাজার টাকার খাবার খেয়ে একই টেবিলে হাজার টাকা ছিটিয়ে দিয়ে চলে যায়। অথচ এখানে দেখা যায় যে যারা হাড় ভাঙা পরিশ্রম করে তাদের দুর্ভোগ আর দুঃসময় কখনো কাটে না, অথচ দেখা যায় ব্যতিক্রমী কিছু কাজ কার্যক্রম আছে, বিশেষ করে অনৈতিক যেগুলো কার্যক্রম দ্বারা যারা ইনকাম করে তাদের প্রচুর টাকা হয়ে যায়। তো সেক্ষেত্রে কখনো মানুষের পরিশ্রম দ্বারা সৌভাগ্য পরিবর্তন হয় না, হতে পারে না। তো সেক্ষেত্রে আমাদের কাজ করতে হবে যে আমাদের মানুষের ভাগ্যের পরিবর্তন একদম এভাবে করে দিতে হবে যে তোমার এটা এভাবে কাজ করতে হবে সমাজ থেকে পরিবর্তনের জন্য। এখন সমাজ পরিবর্তনের জন্য কি কি, এটা একটা লেন্দি প্রসেসিং, লম্বা বিষয় যে আমি অন্তত এখানে দীর্ঘ সময় আপনাদের সাথে নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু আমরা এখান থেকে কি কি করতে পারবো, জেনারেলি আমি যেটা করতে পারবো সেটা হচ্ছে যে মানুষের জীবন মানের টেকসই উন্নয়ন, টেকসই উন্নয়ন এবং অর্থনৈতিক অপচয় রোধ করা, রাষ্ট্রের উন্নয়নে সরকারকে সহযোগিতা করা। অর্থাৎ এই কাজটা করতে গিয়ে আমরা কখনো বাধাগ্রস্ত হব না, কারণ আমাদের বাধাগ্রস্ত বাধা হওয়ার কথা হচ্ছে আমাদের গভর্নমেন্ট, কিন্তু আমরা পুরোটাই গভর্নমেন্টের সহযোগী হয়ে কাজ করতে পারবো একদম প্রপারলি, যেটা এই মুহূর্তে আমাদের খুবই দরকার। তাহলে এখন এর উপরে আমি বিস্তারিত একটি একটি করে তৈরি করব, কিন্তু আলোচনা করব।